সরকারি চাকরিতে বৈষম্য নিরসনের দাবিতে যারা আন্দোলন করছেন তাদের বেশিরভাগ দশম গ্রেড লক্ষ্য। এটি নন ক্যাডার সার্ভিসের সর্বোচ্চ পদ। বিসিএস ক্যাডার সার্ভিসের চাকরি শুরু হয় নবম গ্রেড থেকে। উনিশশো পঁচানব্বই সালে সরকারি মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীদের চাকরি দশম গ্রেডে উন্নীত করে, কিন্তু অধিদপ্তর, পরিদপ্তর ও সংস্থার একই পদ ও যোগ্যতার কর্মচারীদের এই গ্রেড দেওয়া হয়নি। মূলত এ নিয়ে দীর্ঘদিন ধরে সরকারের বিভিন্ন দপ্তরের কর্মীরা আন্দোলন করে আসছে। এতে কেউ কেউ সফল হয়েছে, যেমন নার্স, পুলিশের সাব ইন্সপেক্টর। সর্বশেষ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের চাকরি দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। এখন দশম গ্রেড পেতে আন্দোলন করছেন অধিদপ্তর, পরিদপ্তর ও সংস্থার কর্মচারীরা। আবার যারা সরকারি চাকরি প্রার্থী, যেমন বিসিএস প্রকৌশল শিক্ষার্থীরাও এই গ্রেডে চাকরির পরীক্ষা দিতে আন্দোলন করছে। এই গ্রেড ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য সংরক্ষিত। সরকারি চাকরিতে বিশটি গ্রেড আছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী এসব গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো আঠারো জন। ক্যাডার না হলে আশা থাকে দশম গ্রেডের। সরকারি চাকরির বিশটি গ্রেডের মধ্যে ক্যাডারভুক্ত প্রথম শ্রেণী হলো প্রথম থেকে নবম গ্রেড। এতে এখন পদ সংখ্যা এক লাখ নব্বই হাজার নয়শো আঠাশটি। সর্বশেষ সাতচল্লিশতম বিশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী ক্যাডার সার্ভিসে শূন্য পদের সংখ্যা তিন হাজার চারশো সাতাশি। এসব পদের জন্য এবার আবেদন করেছে তিন লাখ চুয়াত্তর হাজার সাতশো সাতচল্লিশ প্রার্থী। যারা ক্যাডার পদে উত্তীর্ণ হতে পারেন না তাদের নন ক্যাডারে চাকরির সুপারিশ করা হয়, কিন্তু এ পদের জনবল কাঠামোতে নানা জটিলতা রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী মুক্তারুল ইসলাম বলেন, দশম গ্রেডের পদটি কর্মকর্তা পর্যায়ে, এ পদে সম্মান ও দায়িত্ব রয়েছে। এজন্য ক্যাডার পদে নিয়োগ না হলে এ পদে নিয়োগের প্রত্যাশা থাকে সবার। দশম থেকে দ্বাদশ গ্রেডে দ্বিতীয় শ্রেণীর এতে পদ আছে দুই লাখ তিরানব্বই হাজার তিনশো সাতাত্তরটি। উনিশশো তিরাশি সালে এরশাদ সরকারের আমলে প্রণীত এনাম কমিটির সুপারিশ ও জনবল কাঠামো অনুযায়ী চলছে সরকারের মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর ও দপ্তর। গত বিয়াল্লিশ বছরে কয়েক দফা উদ্যোগ নেওয়া হলেও জনবল কাঠামো হালনাগাদ করতে পারেনি সরকার। সংশ্লিষ্টরা বলছেন, পুরনো কাঠামো দিয়ে প্রতিষ্ঠান পরিচালনা করা এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তেরো থেকে ষোলোতম গ্রেডে তৃতীয় শ্রেণীর এতে কর্মরত ছয় লাখ বিশ হাজার নয়শো বাহাত্তর জন। এরপর সতেরো থেকে বিশতম গ্রেডে চতুর্থ শ্রেণীর কর্মচারী, এ গ্রেডে কর্মরত তিন লাখ তিরানব্বই হাজার পাঁচশো আটত্রিশ জন। একই শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন গ্রেডের চাকরি। সরকারি চাকরিতে একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে উচ্চ ও নিম্ন উভয় পদে নিয়োগ দেওয়া হচ্ছে। কাজের ধরন এক হলেও বেতনের পার্থক্য আছে। যেমন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীদের তেরো ও চোদ্দ গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে, কিন্তু তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পরিবর্তন আনা হয়নি। দেশে শিক্ষার হার বাড়লেও অনেক গুরুত্বপূর্ণ পদে অষ্টম শ্রেণী এসএসসি ও এইচএসসি পাশে চাকরি দিচ্ছে সরকার। এখান থেকেও জটিলতা তৈরি হচ্ছে। সাবেক সচিব ও জনপ্রশাসন সংস্কার ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া বলেন, সরকারি দপ্তরের জনবল কাঠামো হালনাগাদ করা খুবই জরুরি হয়ে পড়েছে। দেশে শত শত সরকারি প্রতিষ্ঠান রয়েছে। এসব প্রতিষ্ঠানে কতজন জনবল থাকবে, তাদের কাজ কী হবে, নিয়োগ পদোন্নতি কীভাবে হবে, এসব কাজ চূড়ান্ত করা সময়।